ধর্মতলায় একুশের সভায় যোগ দিতে বাক্স প্যাটরা গোছানোর ফাঁকে মুর্শিদাবাদের বহরমপুরে ফের হইচই পড়ে গিয়েছে তৃণমূলের অন্দরে। বিধায়ক humayun kabir, বহরমপুর সংগঠনের চেয়ারম্যান niyamat শেখের পর সংগঠনের সভাপতি অপূর্ব সরকারের বিরুদ্ধে মুখ খুললেন বড়োয়ার বিধায়ক jiban krishna saha। বললেন, তাকে আড়ালে রেখেই তার ব্লকে দলের কর্মসূচি থেকে বিরোধী দলের নেতা নেত্রীদের যোগদান সব কাজ করেন দলের সভাপতি।
আমার এখানে প্রায় আমি 4 বছর ধরে এখানে কাজ করছি। হঠাৎ করে যাই হোক একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার জন্য আমাকে কাস্টডিতে থাকতে হয়েছিল। তারপরে এসে আমি এখানে 1 বছর আমি এখানে কাজ করছি, আমি মানুষের সঙ্গে জনসংযোগ করছি। কিন্তু দেখা যাচ্ছে এখানে যে দলীয় যারা ব্লক নেতৃত্ব আছে তারা দেখছে আমাকে বাদ দিয়ে এখানে প্রোগ্রামগুলো করছে। এবার এই বিষয় নিয়ে আমি জেলা সভাপতিকে বারবার অনুরোধ, অনুনয় বিনয় আমি করি যে বিষয়টি দ্রুত সমস্যা সমাধান করার জন্য, কিন্তু তিনি বারবার আমাকে বলছেন আমি দেখছি, দেখব। আমাদের এখানে যে কংগ্রেসের বিধায়িকা তিনি রাজনৈতিকভাবে পুরোপুরি কিন্তু ব্যাকফুটে ছিলেন। তার কোনো রাজনৈতিক মানে বন ব্লকে মানে কারেন্ট বছরে কোনো রকম তার অ্যাক্টিভিটি ছিল না। তা সত্ত্বেও তাকে সে ঘর থেকে তুলে নিয়ে আসার মতো জয়েন করিয়েছেন আমাদের জেলা সভাপতি শ্রী অপূর্ব কুমার সরকার মহাশয়। এই বিষয়টা আমি বলতে পারবো না কেন চাপে রাখছেন বা কেন কাজ করতে দিচ্ছেন না, ওনার প্রতিবন্ধকতা কোথায় সেটা উনি ভালো বলতে পারবেন।
jiban krishna saha baroan Trinamool বিধায়ক। 2023-এর শুরুতে নিয়োগ দুর্নীতির অভিযোগে দিন তিনেক ধরে তাঁর বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। পরে গ্রেপ্তারও করে কেন্দ্রের এই গোয়েন্দা সংস্থা। বছরখানেক জেলবন্দি থাকার পর 2024-এ সেই মামলায় তাঁর জামিনও হয়। কিন্তু ফিরে এসে দলের কাজকর্ম নিজের এলাকায় শুরু করলেও সেই সময় থেকেই বহরমপুর সংগঠনের নেতারা তার সঙ্গে দূরত্ব বজায় রেখেই চলছিলেন। সেই সময়ও অপূর্ব ছিলেন দলের সভাপতি, চেয়ারম্যান ছিলেন রবিউল আলম চৌধুরী। দলীয় সূত্রে জানা যায়, ক্যামাক স্ট্রিটের নির্দেশেই তার সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছিল দল। বহরমপুর সংগঠনের চেয়ারম্যান বদল হয়েছে, কিন্তু নিয়ম বদল হয়নি। ওই বিধানসভার মৌখিক দায়িত্বে রয়েছেন পড়শি জেলা বীরভূমের নেতা অনুব্রত মণ্ডল। তবে কি হুমায়ুন নিয়ামতে ঘুলিয়ে দেওয়া জলে সাঁতার কাটতে চাইছেন জীবন? এদিন সেই জীবন কৃষ্ণের প্রতিবাদ প্রসঙ্গে দলের শীর্ষ নেতাদের কোর্টে বল ঠেলে অপূর্ব ওরফে ডেভিড বলেন,
আমি যেটাই করছি সবটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির নির্দেশ অনুযায়ী রাজ্যের।
হুম। আচ্ছা।
আমি হ্যাঁ, তার বাইরে আমি কোনো কাজ করছি না।
আচ্ছা।
এবং বিধায়ককে, সম্মানীয় বিধায়ককে, হ্যাঁ,
হুম। হুম।
এ বিষয়ে অনেকবার অবগত করিয়ে দিয়েছি।
আচ্ছা,
আশা করি এবার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আবারও অবগত করছি। যা যা আপনাকে বলেছি আপনি সেই মতন কাজ করুন, নির্দেশ আমার কাছে যেমন আসবে আমি তেমন করব।
আর একটা প্রশ্ন,
আর বিধায়িকাকে প্রাক্তন জয়েন করিয়েছি আমি নই, আমি ফ্ল্যাগ ধরিয়েছি, জয়েন করিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি জানি না যে জয়েন করানোর আগে এই সম্মানীয় ভদ্রলোক বিধায়কের অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল রাজ্য নেতৃত্বের। তার যে বক্তব্য আমি নিশ্চিতভাবে রাজ্যে যেখানে বলার সঠিক জায়গায় আমি পৌঁছে দেবো।
হুমায়ুন নিয়ামতের পর জীবন কৃষ্ণ সভাপতি হিসেবে দ্বিতীয় ইনিংস শুরু করার পর কেন বিদ্রোহ শুরু হয়েছে চারিদিকে?
না না, সামনে নির্বাচন আসছে তো, এগুলো হবে। আমি দলের সভাপতি, দলের কে কি দায়িত্ব পাবে সে ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে তো আমার করণীয় কিছু নাই। তাই এখন যারা দায়িত্ব পেয়েছে, আগামী দিন যারা দায়িত্ব পাবে, পরবর্তীকালে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, সবটাই রাজ্য নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবে। আমার কাজ রাজ্য নেতৃত্বের কথা শুনে নির্দেশ মেনে মুর্শিদাবাদের মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া, সে আন্দোলনের বার্তা, উন্নয়নের বার্তা, প্রতিবাদের বার্তা, এটাই সবারই করা উচিত।
জীবনেই শেষ নাকি আরও কেউ মুখ খোলেন দলের সভাপতির বিরুদ্ধে, সেই দিকেই যেন পিন পড়া নিস্তব্ধতায় সময় গুনছেন তৃণমূল কর্মীরা।